করতে ইচ্ছুক। যে কেশী দৈত্য তোমাকে বন্দী করেছে তাকে বিনাশ করো কন্যা। যদি তুমি নিজের শক্তি প্রদর্শন করতে পারো তাহলে তোমার ইচ্ছা পূর্ণ হবে।
করব বিনাশ, করব বিনাশ, করব বিনাশ, করব বিনাশ। তাই সজ্জা করি যুদ্ধ বেশ, দৈত্য কেশীর হব আমি ত্রাস, করব বিনাশ।
মূর্খ তুমি, এখনো সময় আছে, ভজনা করো কেশিকে। আমার শক্তির উৎস তুমি জানো না দেবসেনা। পারবে না আমাকে, পারবে না আমাকে পরাস্ত করতে।
মূঢ়মতি দৈত্য, অকারণ আস্ফালন করিস না। আমি বুঝে গেছি তোর শক্তির উৎস মাথার কেশ।
দেবসেনা, তোমার শৌর্য বুদ্ধিমত্তা দেখে দেবগণ প্রীত হয়েছেন। আমাদের সেনাপতি কার্তিকের সঙ্গে তোমার মিলন হবে। তুমি দেবসেনাপতির আসল শক্তি হয়ে বিরাজ করবে। আজ থেকে তোমার নাম হলো কার্তিকী।
জয় দেবী কার্তিকীর জয়, জয় দেবী কার্তিকীর জয়।
চতুর্ভুজা ময়ূর বাহনা দেবী কার্তিকী নবপত্রিকায় জয়ন্তী বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবী রূপে ইনি পূজিতা হন।